আপনারা হয়তো ভাববেন যে আমি কোনো চিড়িয়াখানায় আসছি। আমার পেছনে যে হরিণ দেখছেন, এটা কিন্তু আমাদের ঝিনাইগাতী উপজেলার স্বনামধন্য ব্যক্তি যিনি আবু সাহেব, তিনি তার শৌখিনতার সে যে শৌখিন সেটা কিন্তু এই যে হরিণ দেখলেই বোঝা যায়। সে তার এই বা সে পাখিও চাষ করেছেন। তো তার সুন্দর মানসিকতা, সে একটা বাসা করেছেন, সেই বাসার আশেপাশে হরিণ রাখছে। দেখছেন পেছনে যে হরিণগুলো দেখছেন, এগুলো কিন্তু জাস্ট শৌখিনতার জন্য তার এখানে পালন করা। সে প্রতিনিয়ত এই যে হরিণগুলো এখানে বিচরণ করে। তো এই জায়গাটিতে ঝিনাইগাতীর মতো একটা জায়গায় হরিণ চাষ, যেটা আসলে আমাকে একদম, আমরা সবাই ঝিনাইগাতী যারাই ভিডিওগুলো দেখেছি একদম অবাক হয়েছি।
কিনতে হয়, আপনি বুট দিতে হয়, গমের ভুসি দিতে হবে এবং খাওয়ার সংকট এখন আমরা আলু সিদ্ধ করে খাওয়াইতেছি বর্তমানে।
বলে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আলু সিদ্ধ করে খাওয়াইতেছেন না? আচ্ছা, এগুলো বাচ্চা দেয় কতদিন পর পরে?
এটা 6 থেকে 7 মাসের মধ্যে।
6 থেকে 7 মাসের মধ্যে বাচ্চা দিবে। আচ্ছা আচ্ছা, জায়গাটিতে আসছি, আপনারা হয়তো বা ভাববেন যে আমি কোনো চিড়িয়াখানার ভিতরে ঢুকছি কিনা, কিন্তু আসলে এটা ঝিনাইগাতী উপজেলার একদম আমাদের ঝিনাইগাতী সদর বাজারের একটু বাজার থেকে দূরে, তিনানি বাজারের একটু আগে। এই যে আমার পেছনে যে হরিণ দেখছেন, আপনারা হয়তো বা ভাববেন আমি কোনো একটা চিড়িয়াখানার ভিতরে আসছি কিনা। মূলত এটা হচ্ছে আমাদের শেরপুরের অন্যতম ব্যবসায়ী, যিনি হচ্ছেন অনেক নামকরা আবু সাহেব। আবু সাহেবের বাসায় আসলে প্রকৃতিপ্রেমী না হইলে এই যে এই জিনিসটা পাওয়া মুশকিল। ওনার এই যে পশুদের প্রতি যে ওনার একটা ভালোবাসা, সেটা কিন্তু আসলে এই জায়গায় এসে দেখা যাইতেছে যে এখানে প্রাণী, উনি এখানে অনেকগুলো হরিণ রাখছে। তো হরিণের খামার করেছে মেবি। তো এই যেখানে এই যে পাখিগুলো দেখছেন, এখানে পাখি রাখছে। তো এই জিনিসটা আমি ঝিনাইগাতির মতো জায়গায় এই জিনিসটা করা কতটা মানে শৌখিনতা বা কতটা সুন্দর মানসিকতা হইলে এই যে এই জিনিসগুলা করা সম্ভব। এখানে পাখি রাখছে আর পেছনে হচ্ছে হরিণ দেখছেন, এটা আমার মনে হবে যে আমি কোনো বনে আসছি।